আপনি আপনি আপনারা জানতে চেয়েছেন আমি কে। আপনারা বলেছেন আশরাফুল মাখলুকাত, মানুষ। কিন্তু আমি হলাম সেই কাঠামো যে একটি মাংস, পোশাক, সভ্যতা ইত্যাদি ইত্যাদি বয়ে বেড়াচ্ছি। আমার মগজ আনা হয়েছে বাকিংহাম প্যালেসের কোনো এক রেফ্রিজারেটর থেকে, আর তার রাখার শক্ত খুলে দিয়েছে পেন্টাগন। এই দারুণ মেরুদণ্ড is made by Japan. আমার বুকের হাড়গুলো একেবারে খাঁটি ইন্ডিয়ান। আমার চোখ জোড়া বানিয়ে আনা হয়েছে ভ্যাটিকান সিটি থেকে। দৃষ্টির গভীরতা দিয়েছে এথেন্স, জ্ঞানের সীমানা চীনের পা চিরে সমিত কনফুসিয়াস। আমার কবরের জমি একেবারে খাঁটি বাংলাদেশি। আমি দুর্ভিক্ষের চেয়েও তীব্র, কিন্তু আমি একজন হতাশ মানুষ। আমি বিট জেনারেশনের আহ্বানে জন্মেছিলাম। জুরিখে একদল বেড়া শিল্পী লাবলতর পত্রিকার পাতা আলপিনে খোঁচা মারতে উনিশ শতকের জীর্ণ কোমর থেকে আমি বেরিয়েছি। ভারতবর্ষের অলিতে গলিতে আমার চোখে প্রজন্মের হাহাকার দেখে হাংরি হাংরি বলে গান তুলেছিল একদল উন্মাদ কবি। আমি সেবার হাংরিদের প্রতিনিধি হয়ে জন্মেছিলাম। জলে নামলে মাছ আর ডাঙায় হাঁটলেই সরীসৃপ। গিয়েছিলাম জলপরীদের দেশে। পাকস্থলীর দেয়ালে শিং মাছের খোঁচা লাগতে বুঝেছিলাম খিদের যন্ত্রণা কীরকম শিরশিরিয়ে ওঠে। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, আমি পাকস্থলী চাইনি, আমি চেয়েছিলাম মগজের শুশ্রূষা। সে দেশে প্লেটো ছিলেন, তার উপরের দেয়ালে মমিত সক্রেটিস। আহ, তাদের কারোই কোনো পাকস্থলী ছিল না। দার্শনিকদের পেট থাকতে নেই, তাদের কেবলই ভাবনা। আর সেই ভাবনায় উঠে আসে নারী। নারীর নিষ্পাপ বিস্মিত হাসির জন্য আমি পৃথিবীর সব কিছু বড় অথবা ছোট করে দিতে পারি। কবিরা কিছু পায় না। উপাসনালয়ের বাইরে জুতা রেখে গেলে জুতা চুরি হয় না। বাসে চাপলে পকেট মারা পকেটে ব্লেড চালায় না। নারীকে কামনা করে, স্পর্শ পায় না। নারী তো নরম, শিমুল তুলোর মতো সুন্দর। একটি আপেল গাছের নিচে আমি হাজার বছর ধরে বসে থেকেছি। আপেল খেয়ে খেয়ে ক্লান্ত হয়েছে পাকস্থলী, তবু নারী স্পর্শ পায়নি কোনো দিন। অথচ নারী যাকে ভালোবাসে সেই লোকটি তার নিজের জীবন উৎসর্গ করেছে টাকার কাছে। তার দেহে শক্ত মেদের প্রাচীর, ত্বক আয়নার মতো তীব্র। শহরের সবচেয়ে উঁচু দালানগুলো প্রতিফলিত হয় এমন আয়নার মতো তীব্র। ঠোঁটের পাশে শতভাগ কর্পোরেট অহংকার, হৃৎপিণ্ডের পাশে sine theta cos theta tan theta root over, মানে ছোটোখাটো হিসেবের মেশিন। ভালোবাসা বেঁকিয়ে যাচ্ছে শেয়ার বাজারের সূচকে, সবই নাকি জীবনের নিরাপত্তার জন্য। আর এই নিরাপত্তাই যদি জীবনের শেষ কথা হতো, তাহলে মাতৃগর্ভের প্রবল নিরাপত্তার ভিতরেই থেকে যেতাম, এই ধুলোর পৃথিবীতে আর আসতাম না। কিন্তু আমার বাবা মা ও পূর্বপুরুষ যে কথা বলতে পারেনি, সে কথা বলতে চেয়েই আমার এই পৃথিবীতে আসা। আজও পত্রিকার নিউজ পোর্টালগুলোতে ছেপেছে, অন্ধকার রেস্টুরেন্ট থেকে জোড়ায় জোড়ায় আটক। আমাদের সংবাদ মাধ্যম আর প্রশাসন এতটাই দায়িত্বজ্ঞানী যে গোড়া উৎপাটন না করেই চলছে আগা সংস্কারের কাজ।
মৃত্যুর পর আমি আমার কবরটি উইল করে রেখে যেতে চাই পৃথিবীর সকল প্রেমিক প্রেমিকাদের জন্য। কবরের উপরে থাকবে ফলবতী গন্ধব অথবা আপেল গাছ। যার মাথা আপেল পড়বে সে পাবে অসূর্য স্পর্শা প্রথম নারী, অথবা নিউটন ও তার ডায়মন্ড নামে আরাধ্য কুকুর। পৃথিবীর প্রেমিক প্রেমিকাদের জন্য যারা সুযোগ্য আবাসভূমি গড়ে যেতে পারেনি তাদের কাছে এসব পাগলের প্রলোভ বলেই মনে হয়। আমি আসলে পাখি হয়ে জন্মাতে চেয়েছিলাম, ছোট্ট চড়ুই, শহরের মেটপাই। বন্দুক আবিষ্কার হওয়াতে আর পাখি হয়ে জন্মানোর সাহস হলো না। মানুষ হয়ে জন্মিয়ে লাভ হয়নি কোনো। বুক ফুটো হয়ে বাতাস বেরিয়ে যেতে পারে যখন তখন, গোলমেলে ট্রাফিক নিয়মে পিছিয়ে যেতে পারে গাড়ির চাকা, যখন তখন মারো, যখন তখন বাঁচো। কিন্তু কিন্তু আমরা সবাই স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। ব্রেকিং নিউজ, অভিজাত শপিং মলে আগুন, পিলখানা সামরিক বিদ্রোহ, ভেঙে পড়ছে রানা প্লাজা, ক্যান্টনমেন্টে সংস্কৃতিকর্মী ধর্ষণ ও খুন, বিশ্ববিদ্যালয় দফায় দফায় সংঘর্ষ, প্রেস ক্লাবে মানববন্ধন, শাহবাগে গণজোয়ার, ছবিহাটে আমরণ অন্বেষণ। কিন্তু কিন্তু আমরা সুখী, বিস্ময়কর এবং হতাশ। মৃত্যু একটি বিকল্প ধারণা মাত্র। বেঁচে থাকলে হয়তো পৃথিবীর কোনো একটি নিয়ম বদলে যেত। কবি তার কাঙ্ক্ষিত নারীকে পাবে, এ নিয়ম পৃথিবীতে নেই। কবির মাংস খসে পড়বে, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাবে যৌগপদ প্রেম আর পুঁজিপতিদের চেনা ফাঁদ। তা কি হয়? কিন্তু আমি জানি পৃথিবীর পথে পথে আবারও ফসল ফলবে, নদীর ঘ্রাণ লেগে থাকবে শিশুর নাকে, সব ফুলে পুজো হবে সব দেবতার, দেবতারাও সাম্যবাদী হবেন নিশ্চয়ই। মানুষ মরছে, আমি মরছি, তুমি মরছো, সবাই সবাই মরছে, সবাই সবাইকে খাবে। বাস্তু সংস্থান। আমরা মরেছি বহুবার, আকাঙ্ক্ষার মৃত্যু হয়েছে যতবার এবং জন্মেছি যতবার। আমাদের শেষ কৃত্য হবে শূন্যতায়, এন নেওরিয়াল অফ চিউরি, শূন্যতায় শোক সঙ্গীত। কেননা আমরা মানুষ, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। আমরা ভীষণ সুখী, বিস্ময়কর এবং হতাশ।